আপনি আইদার আপনি জেলে যাবেন, নইলে আপনার অবর্তমানে আপনার ছেলে জেলে যাবে। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, ওনাকে জেলে কাটাতে হবে। বললে তো আমার এগেনস্টে কেস টুকে দেওয়া হবে। আলাপনের যেমন কপালে দুঃখ ঘুরছে, রাজীব কুমারের যেমন কপালে দুঃখ আছে, নন্দিনী চক্রবর্তীর কপালে দুঃখ আছে। এ তো সবে শুরু। এবং এদের কিন্তু প্রত্যেকের বিরুদ্ধে একদম যোগী দাওয়াই দেওয়া হবে, আমি বলছি একদম যোগী দাওয়াই চলবে পশ্চিমবঙ্গে। নন্দিনী চক্রবর্তীর এমনি কপালে অনেক দুঃখ আছে।
স্যার, কিছুদিন আগে লোকসভার বাজেট চলছিল, সেই সময় abhishek বন্দ্যোপাধ্যায় দেখা যাচ্ছে সংসদে বসে বলছেন যে বাচ্চা জন্মানোর পর থেকে স্কুলের পড়াশোনা সবকিছুতে নাকি কর রয়েছে। উনি এতদিন যাবৎ সংসদে বসে রয়েছেন, এটুকু জানেন না যে এই বাচ্চার দুধ থেকে শুরু করে হায়ার সেকেন্ডারি পড়াশোনা সমস্ত করটা মকুব করে দেওয়া হয়েছে।
দেখুন, কোনো খোঁজ খবর রাখে না এরকম একটা লোক, মানে খুব দুর্ভাগ্যের বিষয় যে পশ্চিমবঙ্গে রিং করে বুথ দখল করে এগারো বছর আমাদের এখানে এই ভদ্রলোক মানে ইয়ে হয়ে বসে আছে, মানে আপনার কি বলে সাংসদ হয়ে বসে আছে। এগারো বছরে একটা খোঁজ নেওয়ার একটা মানে সময় পেল না যে মানে কিসের উপর ট্যাক্স আছে। তাহলে আপনি কি করলেন এগারো বছর? আপনি এগারো বছর আপনি সংসদে বসে করলেনটা কি? আপনি এইটুকু তথ্য তো রাখবে। এটা নাম্বার ওয়ান। নাম্বার টু, ও কয়েকজন এমবিএ টেমবিএ কে পোষে, যারা ওর হয়ে এই জিনিসটা তৈরি করে। এই এমবিএ গুলোকে না পুষে ও গিয়ে রাস্তায় দু চারটে দোকান যে আছে স্টেশনারি দোকান, সেখানে জিজ্ঞেস করতে পারতো। ধরলাম ধরলাম যে সংসদে ও ফাঁকি মারে, মানুষের সঙ্গে কোনো টাচ নেই তো। ওর চারিপাশে বোধহয় পাঁচ হাজার না ছ হাজার police ঘুরে বেড়ায়, ওর বাড়ির সামনে কয়েকশো police. ও কোনোদিন কোনো বাজারে গিয়ে কোন মানে জিনিসের কত দাম কি নিজের হাতে কোনো জিনিস কেনে না, ওর অন্য জিনিস অন্য লোক নইলে জানতে পারতো জিএসটির দাম কত। ওর তো একটা মেয়ে আছে, ওর যখন মেয়ে বড় হয়েছে ও কোনোদিন নিজের দুধের কৌটোটাও নিজে কিনেছে, কিন্তু ও জানতে পারতো জিনিসটা। এগুলো যদি নিজের জিনিস যদি একটা লোক নিজে কেনে তাহলে তো জানতে পারতো, কারণ নিজের জিনিস নিজে কেনে না। এও দেখায় যে আমাদের কোনো ইনকাম নেই, আমাদের সবই নাকি পার্টির পয়সায় চলে, তো সেই জন্য এই ধরনের অবস্থা হচ্ছে। এই লোকের তো সমস্যা মানে মানে পাবলিক লাইফ লিড করা উচিত না, রেজিগনেশন দেওয়া উচিত ওর। ওর ইমিডিয়েটলি রেজিগনেশন। একটা সাংসদ যে নাকি তেরো বছর সাংসদ থাকার পর যে বলে এইসব জিনিসের ট্যাক্স আছে, তার মানে আপনি সংসদে সংসদে আপনি কোনো কাজই করেননি, আপনি রেজিগনেশন দিয়ে দেওয়া উচিত। মানে আমি বলছি পশ্চিমবঙ্গ থেকে যেখানে হীরেন মুখার্জি, শ্যামাপ্রসাদ মুখার্জি থেকে শুরু করে বড় বড় লোকেরা এখানে সাংসদ হয়েছে, প্রিয়রঞ্জন দাসমুন্সী, ঠিক আছে, সেখানে আজকে আপনি কি বলছেন বিষ্ণুকান্ত শাস্ত্রী, সেখানে আপনি দেখুন এইসব মানে কি কি স্ট্যান্ডার্ডে নামিয়ে দিয়েছে এরা। এক তো খেউর করে কতগুলো লোক আপনি দেখবেন, যেমন এই কল্যাণ, তারপর মহুয়া টহুয়া, কলতলায় যেরকম ঝগড়া করে সেভাবে ঝগড়া করে তারা। তার সঙ্গে গতকাল মানে সৌগত রায় তো মানে মানে একদম লোয়েস্ট লেভেলে নামিয়ে দিয়েছে জিনিস। আপনি দেখেছেন সৌগত রায় কি করেছে, মানে কিরকম অসভ্যতা করেছে। একদম সামনে একটা লোক কথা বলছে, সে পিছনে বসে আশি বছরের একটা বুড়ো, হ্যাঁ কি মানে বদমাইশি করে বেড়াচ্ছে ওখানে বসে। এবার তার সঙ্গে আপনি দেখুন, এরা পড়াশোনা যদি না করে আপনি কি ভবিষ্যৎ, আপনি কাল পিসি না থাকলে আপনি কি করবেন? আপনি একটু তো পড়াশোনা করবেন, পড়াশোনা করতে হবে না, কানটা যদি খোলা রাখে, চোখ কান না খোলা, অন্তত বলার আগে ভাই একবার গুগলটা তো খুলে দেখ। অপদার্থ, একেবারে অপদার্থ।
বাংলায় পেট্রোলের দাম দিল্লির তুলনায় প্রায় দশ টাকা বেশি, এই নিয়ে সংসদে কথা উঠছে। এটা কি বাংলার জন্য যথেষ্ট লজ্জার নয়?
না না, এটা বহুদিন ধরে mamata banerjee এখানে পেট্রোল গ্যাস সবকিছুর দাম দিল্লির থেকে অনেক বেশি। শুধু তাই না, আমি আপনাকে বলি, এখানে সবজির দাম বহু সময় আপনি দেখবেন দিল্লি বা বোম্বের মার্কেটের থেকে সবজির দাম এখানে বেশি, অথচ এখানে চাষি দাম পায় না। আপনি দেখবেন যেখানে ওদের ওখানে সবজির দাম কম, সেখানে পাঞ্জাবের চাষিরা আপনি দেখবেন ওই দিল্লিতে আন্দোলন করতে এসেছিল, তারা ওখানে দেখবেন ইয়ে নিয়ে বসে, বিএমডব্লিউ কার নিয়ে এসেছিল এটসেট্রা। এখানকার চাষিরা গরিব, অথচ এখানে সবজির দামও বেশি। আর পেট্রোলের দাম তো বহুদিন ধরে, পেট্রোলের দাম, পেট্রোলের উপর যে সেস আছে সেটা পশ্চিমবঙ্গে mamata banerjee এক্সট্রা নেন শুধু তাই না, mamata banerjee আরো কতগুলো জিনিসের দাম বাড়িয়েছে সেগুলো আপনারা জানেন না। এই বাড়ির রেজিস্ট্রেশন তিন গুণ দাম করে নিয়েছে, রেজিস্ট্রেশনের দাম বাড়িয়েছে। তারপর ধরুন আরো বিভিন্ন যে জিনিসপত্র আছে যেখানে যেখানে ট্যাক্স লাগানোর দরকার, ভীষণভাবে সব ট্যাক্স লাগিয়েছে। কারণ এখানে ইন্ডাস্ট্রি নেই তো, ইন্ডাস্ট্রি নেই, এইসব জায়গা থেকে লোকের গলা কাটছে। এই হলো অবস্থা। আপনাকে বলছে আমি এই ফি দিচ্ছি, পনেরোশো টাকা দিচ্ছি, পনেরোশো টাকা তো এমনি এমনি দিচ্ছেন না, এখান থেকে গলা কাটছেন, সেখান থেকে দিচ্ছেন।
অন্যদিকে দেখা যাচ্ছে যে এসআইআর, এসআইআর এ যে নির্দেশিকা বেরোনোর কথা ছিল চোদ্দই ফেব্রুয়ারি, সেটা বেরোবে হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি, সময় অনেকটা পিছিয়ে গেছে। এর ফলে তো ভোটও পিছিয়ে যেতে পারে, এক দফায় ভোটেও না করে দিয়েছে নির্বাচন কমিশন। কি হতে চলেছে রাজ্যের?
দেখুন সেটা নির্বাচন কমিশন ঠিক করবে। দেখুন আমরা তো নির্বাচন কমিশনের রিপ্রেজেন্টেটিভ নই, কিন্তু প্রথমত ভোট একদিনে হওয়া উচিত। এখানে তিন দিনে ভোট হলে এখানকার গুন্ডা ওখানে নিয়ে যাবে, ওখানকার গুন্ডা ওখানে নিয়ে যাবে, এটা আমাদের মনে হয়েছে যে এক একদিনে হলে ভালো হয়। বাকিটা নির্বাচন কমিশন ঠিক করবে। এবার যদি দু হাজার চব্বিশে যেভাবে ভোট হচ্ছে সেভাবে যেন ভোট না হয় সেটা তাদের এনশিওর করতে হবে।
নির্বাচন কমিশন সূত্রে খবর জানা যাচ্ছে যে মেটিয়াবুরুজের এক ব্যক্তি, সে তার দশটি সন্তান, প্রত্যেক সন্তানের থেকে সন্তানের বয়সের কারোর বয়সের মধ্যে ফারাক ছ মাস, কারোর বয়সের ফারাক ছাব্বিশ দিন। mamata banerjee এদের জন্য লড়তে দিল্লি গেছিলেন?
দেখুন এই জন্য এরা না ভাবতে পারেনি যে এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি, আপনারা দেখুন, আপনারা তো যারা সব বিএ এম এ পাস করেছেন, আপনাদের কম্পিউটার বলে একটা সাবজেক্ট ছিল নিশ্চয়ই সবার কম্পিউটার আজকের দিনে, আমাদের সময় যেমন একটা মাত্র সাবজেক্ট ছিল, আপনাদের তো সাবজেক্ট অনেকগুলো ছিল, আপনারা আরো বেটার শিখেছেন এই জিনিসটা। এই লজিকগুলো আপনারা জানেন, এই লজিকগুলো দিয়ে এই ফাঁকগুলো বের করা হয়। এবং কম্পিউটারে আপনি যখন এই প্রোগ্রামটা সেট করবেন তখন একসঙ্গে ধরুন কয়েক কোটি মানুষের ডিসক্রিপেন্সি হিসাবে এসে এই লজিকটা ওনার এগেনস্টে। তো বলছে না লজিক্যাল ডিসক্রিপেন্সি কেন হবে, এই লজিকটা ওনার এগেনস্টে, লজিকটার এগেনস্টে mamata banerjee, লজিকটার এগেনস্টে সোকল জহর সরকার, ইতিহাসের লোক, সে আইএস হয়ে গেছে, সব বোঝে, সে বলে কেন লজিক্যাল? আরে মশাই আপনি একটা ইললজিক্যাল লোক বলে পৃথিবীর লজিকে চলবে না। এবার আজকের দিনে যে নতুন টেকনোলজি আসছে, তারা যে টেকনোলজি দিয়ে যে চোর ধরছে, এগুলো আগেকার যারা অসৎ লোক, এই জহর সরকারের মতো লোক বা এটসেট্রা, এইসব যে অফিসার টফিসার আছে, তারা বুঝতে পারছে না লজিক্যাল ডিসক্রিপেন্সি। আগামী দিনে এই যে লজিক, এই লজিক কিন্তু আগামী দিনে বহু জায়গায় ব্যবহার করা হবে। এবং যারা যারা ভাবছেন যে আমরা এত বছর চাকরি করে ছেলেমেয়ের জন্য কুড়িখানা বাড়ি বানিয়ে রেখেছি, এতগুলো জমি বানিয়ে রেখেছি, আপনি আইদার আপনি জেলে যাবেন, নইলে আপনার অবর্তমানে আপনার ছেলে জেলে যাবে। বহু রকম আপনি দু হাজার দুইতে যে লোকটা এই এতগুলো ছেলে মেয়ে বানিয়ে রেখে দিয়েছিল এরকম ভুল করে, তারা দু হাজার পঁচিশে এসে ধরা পড়ে যায় ভাবতে পেরেছে? পারেনি। আগামী দিনে কিন্তু সম্পত্তির ক্ষেত্রে এটা হবে, টাকা পয়সা যারা চুরি করে বানিয়েছে তাদের ক্ষেত্রে হবে। মোদিজি বলেছিলেন না, খাউঙ্গা না খাউঙ্গা না খানে দুঙ্গা, আগামী দিনে বহু জায়গায় কিন্তু এটা অ্যাপ্লিকেবল হবে। তখন আপনারা যারা খেটে খাচ্ছেন, আমরা যারা খেটে খাচ্ছি এবং যারা চুরি করে খাচ্ছে, তাদের মধ্যে ওই লজিক যে জিনিসটা আছে, ওই লজিক ওই ডিসক্রিপেন্সিটাকে আউট করে দেবে। এই একটা প্রথম শুরু হলো, এরপর আগামী দিনে আরো অ্যাপ্লিকেশন আসবে।
অন্যদিকে দেখা যাচ্ছে যে জন্ম হয়েছে ছয় পাঁচ উনিশশো তিরানব্বই, অথচ বার্থ সার্টিফিকেট রেজিস্ট্রেশন ডেট আছে চার পাঁচ উনিশশো তিরানব্বই, দুদিন আগেই রেজিস্ট্রেশন হয়ে গেছে সেই ব্যক্তির জন্মের।
এখন তো উপর থেকে চাপ আসছে, এখন উপর থেকে চাপ আসছে। আপনি দেখবেন কর্পোরেশনে সব দুর্নীতি, এগুলো সবই দুর্নীতি। এবং কর্পোরেশনে দেখবেন বিশাল লাইন ডোমিসাইল সার্টিফিকেটের, যে জন্য ওয়েস্ট বেঙ্গলের যে ডোমিসাইল সার্টিফিকেট বেরোচ্ছে সেগুলোকে অ্যাকসেপ্ট করছে না নির্বাচন কমিশন, যেটা নিয়ে এরা আবার কোর্টে গেছিল যে অন্যান্য রাজ্যেরগুলো অ্যাকসেপ্টেড হচ্ছে কেন, বেঙ্গলেরটা হচ্ছে না। আরে আপনারা তো সব ফলস সার্টিফিকেট দিচ্ছেন, সেই জন্য হচ্ছে না। তো দুর্নীতি আর কি বলবো, মানে সব রকম, এরা এমন একটা জায়গা ছাড়েনি যেখানে দুর্নীতি নেই।
আজ নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক ছিল জেলা আধিকারিকদের, জেলা ইলেকশন অফিসারদের, এবং নন্দিনী ভট্টাচার্য মুখ্য সচিব, ওনাকেও তিনটের মধ্যে দিল্লিতে দেখা করতে ডাকা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। কিভাবে দেখছেন বিষয়টা?
সে কি গেছে? এখন তো তিনটে বোধহয় বাজে, তিনটে বাজতে পাঁচ। দেখা যাক, তারপর যদি যায় তাহলে তো কপালে দুঃখ আছে, এবং নন্দিনী চক্রবর্তীর এমনি কপালে অনেক দুঃখ আছে, অনেককে টপকে উনি প্রমোশন নিয়েছেন বটে। আলাপনের যেমন কপালে দুঃখ ঘুরছে, রাজীব কুমারের যেমন কপালে দুঃখ আছে, নন্দিনী চক্রবর্তীর কপালে দুঃখ আছে। এ তো সবে শুরু। এবং ওই দিন যে মুখ্যমন্ত্রী যে ওই ডাকাতি করে নিয়ে এসেছিলেন ফাইলগুলো, তার জন্য কিন্তু ওনাদেরও ভুগতে হবে। তো নন্দিনী চক্রবর্তী যান, আর কটা দিন আছেন চিফ সেক্রেটারি, উনি আর বেশি দিন চিফ সেক্রেটারি নেই, এরপর ওনাকে জেলে কাটাতে হবে। তারপর তো দেখুক কি বলছে এসআইআর ক্ষেত্রে মুখ্য নির্বাচন কমিশনার কি বলেন, দেখা যাক, মিটিংটা শেষ হোক তারপর বলবো।
অন্যদিকে চিংড়িঘাটা মেট্রোর কাজ বাকি রয়েছে, হাইকোর্ট নির্দেশ দিয়েছে পনেরো দিনের মধ্যে জমি দিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। রাজ্য সরকার এই নিয়ে ফের সুপ্রিম কোর্টে গেছে।
দেখুন, স্বাধীনতার পর গত এই যে উনআশি বছরে একমাত্র সরকার, একমাত্র সরকার, একমাত্র মুখ্যমন্ত্রী mamata banerjee, যে কেন্দ্র টাকা দিচ্ছে কিন্তু বলছে আমি টাকা নেবো না, আমি কাজ করতে দেবো না। অন্যান্য জায়গায় কি হয় যে কেন্দ্র টাকা দিচ্ছে না বলে লোকে অভিযোগ করে যে কেন্দ্র পয়সা দিচ্ছে না এটসেট্রা। mamata banerjee বলছেন যে আমি কেন্দ্রকে এখানে কাজ করতে দেবো না। আপনি কোনোদিন শুনেছেন যে আমার রাজ্যে তুমি কাজ করতে পারবে না এই জন্য আমি কোর্টে যাবো না, তুমি আমার রাজ্যে কাজ করতে পারবে না? লোকে তো বলে আমার এখানে রেল বানিয়ে দিয়ে যাও, রাস্তা বানিয়ে দিয়ে যাও। উনি বলছেন না, এখানে রেল রাস্তা আমি বানাতে দেবো না। এমনকি দু হাজার নয় থেকে এগারো এই তিনটে বছর আপনার যে ইয়ে পাশ করেছিল, ওই কি বলে আপনার উনি যে রেল বাজেট পাশ করেছিলেন, সেখানে যে যে প্রকল্পগুলি উনি পাশ করেছিলেন এগারোতে মুখ্যমন্ত্রী হওয়ার পর সেগুলোর উনি জমি দেননি। তার মধ্যে একটা এটা, তার মধ্যে একটা এটা দেখুন সতেরো বছর হয়ে গেছে এখনো উনি জমি দেননি। তো বুঝতেই পারছেন মানে সেই সময় এটা একটা মানে লোককে বোকা বানিয়ে উনি উনি কলকাতায় উনি যেতেন কেন, ওই সময় কলকাতাকে উনি ভরে দিয়েছিলেন রেল থেকে শুরু করে সবকিছু। কিন্তু তারপর উনি কি করেছেন, কলকাতার ওই প্রজেক্টগুলো একটাও উনি ইমপ্লিমেন্ট করতে দেননি। এবার কলকাতার লোক বুঝুক যে আমরা দু হাজার এগারো থেকে যেই কুমির ছানা থেকে ভোট দিয়ে এসেছিলাম, আজকে সেই প্রজেক্ট যখন কাজ করতে দেওয়া হলো না, আমরা গত মানে পনেরো কুড়ি বছর বা ইনফ্যাক্ট নাইনটি এইট থেকে আমরা যে চোখ বুজে ভোট দিয়ে আসছি mamata banerjee কে, আমরা কতদিন দেবো? গ্রামের মানুষ বুঝে গেছে, কিন্তু কলকাতার মানুষ বুঝতে পারছে না। এদের সব ভেস্টেড ইন্টারেস্ট আছে তো, তারা বুঝুক।
চিংড়িঘাটা হোক বা বিএসএফ এর জমি, mamata banerjee র সমস্যাটা কোথায় জমি দিতে তাদের?
উনি চান পশ্চিমবঙ্গের মানুষ গরিব হয়ে থাকুন। শুধু এটা না, আপনাকে আমি বড় তালিকা দেবো। আমি এখানে একটা বন্দর হওয়ার কথা, উনি নিজে নাম দিলেন যে ভোরসাগর বন্দর, পরে সেই বন্দরটা উনি হতে দিলেন না এই সাগরে। তারপর গেল ওটা ইয়েতে বন্দর বানাবেন বলা বলা তাজপুরে, সেটা উনি করতে দিলেন না। সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন, যেটা নাকি ফাইন্যান্সিয়াল হাব বা IT সেক্টরের জন্য দরকার বা আপনাদের সেক্টরের জন্য দরকার, সেটা উনি হতে দিলেন না। উনি হতে দিলেন না ডেডিকেটেড ফ্রেট করিডোর, উনি হতে দিলেন না এখানে হাইওয়ে, বড় বড় হাইওয়ে, এখানকার এয়ারপোর্ট এক্সপানশন, সব টাকা দিয়েছে। তিন লক্ষ কোটি টাকার বেশি পশ্চিমবঙ্গকে দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। তিস্তা প্রজেক্ট পুরো টাকাটা ফেরত চলে গেছে, নাইনটি নাইন পার্সেন্ট টাকা। আমি বলছি না, আপনি west bengal গভর্নমেন্টের ওয়েবসাইটে যান, তিস্তা প্রজেক্টে নাইনটি নাইন পার্সেন্ট টাকা ফেরত চলে গেছে। আয়লা প্রজেক্টে ছ হাজার কোটি টাকা দিয়েছিল, সেই আয়লা প্রজেক্টের সাউথ চব্বিশ পরগনা যারা ওনাকে দুহাত ভোট দেয়, আয়লার পুরো টাকাটা ফেরত চলে গেছে। উনি চান মানুষ গরিব হয়ে থাকুক, মানুষের সমস্যা থাক,
বিডিও অফিসে ডেকে মাইক্রো অবজারভারকে হুমকি ভাঙড়ের পঞ্চায়েত প্রধান শাহজাহান মোল্লার।
করবেই তো। ওদের তো ওরা এটা জামাতের শাসন চলছে, বাংলাদেশে জামাত হেরে গেছে, কিন্তু পশ্চিমবঙ্গে জামাত শাসন করছে। আমি আপনাদের এর আগেও বলেছি, আজকেও বলছি যে উনিশশো সাতচল্লিশের পর মুসলিম লীগ পশ্চিমবঙ্গে নিজস্ব কোনো দল খোলেনি, কিন্তু মুসলিম লীগ যেটা করেছে, ওরা বিভিন্ন দলের মধ্যে ঢুকে গেছে।
তো ঢুকে তাদের পিছন থেকে কন্ট্রোল করছে। বাংলাদেশে দেখুন, বাংলাদেশের মানুষের মধ্যে শুভবুদ্ধি আছে, তারা জামাতকে ইলেক্ট করেনি, তারা কিন্তু নিজের ভালোটা বোঝে। আমাদের এখানকার মানুষ বোঝে না, সেই জন্য জামাতকে তারা মাথায় তুলে রেখেছে।
mamata banerjee সরকারের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছেন মাদ্রাসার শিক্ষকরা। তারা বলছেন আমাদের শুধু সংখ্যালঘু ভোট হিসেবে ব্যবহার করা হয়েছে, কোনো উন্নয়ন করা হয়নি আমাদের জন্য।
না, সত্যি ঘটনা এটা। এই যে মাদ্রাসার জন্য যে পাঁচ হাজার কোটি টাকা যেটা নিয়ে সবাই বলছে, এক টাকাও পাবে না, স্কুল টুল কিচ্ছু পাবে না। ও কয়েকজন ইমামকে দিয়ে দেবে, ইমামরা টাকা খেয়ে মানে মোটামুটি সরিয়ে দেবে, ইমামকে টাকাটা দেবে যে তোমরা আমাদের ভোট দিতে বলো, কিন্তু ওই স্কুলগুলো কোনো টাকা পয়সা পাবে না। আমি বহু স্কুলে, আমি তখন বিকাশ ভবনের কাছে একটা বিল্ডিং এ চাকরি করতাম, আমি একটা আন্দোলন হচ্ছিল, আমি হাঁটতে হাঁটতে গেছিলাম, ওদের একজন মাস্টারমশাই বললো যে আমাদের স্কুলে টয়লেট নেই, কিছু নেই, খুব খারাপ অবস্থা, স্কুলের চকের পয়সা আমাদের মায়না পয়সা থেকে দিতে হয়। মাদ্রাসার যে টিচাররা আছেন তারা ওই ছাত্রদের যে চক বা ডাস্টার কেনে সেই পয়সা ওনারা নিজের মায়না থেকে দেন, শেষে ওই মায়নাটাও বন্ধ করে দিয়েছেন। খুব খারাপ অবস্থা মাদ্রাসার টিচারদের। কারণ তারা ভাবুক, তারা তো ভোট দিয়ে এসছে গত পনেরো কুড়ি বছর, কলকাতার এলিটদের মতো এখানকার মুসলিমরাও তাদের ভোট দিয়েছে, তারা বুঝুক যে কাকে ভোট দিয়েছি আমরা।
বাজেট চলাকালীন যখন নির্মলা সীতারামন এই পেট্রোলের দাম নিয়ে প্রশ্ন করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন যে নির্মলা সীতারামন নাকি অসম্ভব ঈর্ষা করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে।
আরে কল্যাণ ব্যানার্জি এটা পাগল, উন্মাদ, ও কোনো উকিলই না, ও how how করে চেঁচায়। mamata banerjee ছিল বলে মমতা ব্যানার্জির বাসন টাসন মাঝে, সেই জন্য মমতা ব্যানার্জি ওকে কিছু কেস টেস দেয় করার জন্য, হ্যাঁ how how করে চেঁচায়, ও কোনো লয়ারই না। আর ওখানে ওখানে গেছে, ওখানে চেঁচাতে ওই চেঁচায় বলে ওকে লোকে চেনে, একটা কিছু বলতে হবে তাই বলে দিল, নইলে পরের বার টিকিট পাবে না, এমনি ভাইপোর উপর রেগে আছে, পরের বার টিকিট ফিকিট পাবে না, সেই জন্য কিছু একটা বলতে হয় তাই বললো। পাগল ও, উন্মাদ, শিয়ানা পাগল।
আবার আবাসের যে টাকা, সেই টাকা নিজের পরিবার সমেত আত্মসাৎ করেছেন কাঁথির তৃণমূল কাউন্সিলর সন্দীপ জানা।
আপনি শুধু কাথির না, সারা পশ্চিমবঙ্গের যেখানে যত মানে কাউন্সিলর আছে তাদের মধ্যে একটা একজন কাউন্সিলরকে বের করুন তৃণমূলের যে এই টাকা আত্মসাৎ করেনি। আপনি তৃণমূলের একজন কাউন্সিলর, একজন নেতা, একজন এমএলএ, একজন ইয়ে আপনি বের করুন যে করেনি। একজন দুজন হয়তো আছে, সে এক্সেপশন একদম, কিন্তু আদারওয়াইজ আপনি খুঁজে পাবেন না। আপনি ওই একজনের নাম পেয়েছেন, আপনি রাস্তায় রাস্তায় এখানে বেরোন, এখানে যে কজনকে কাউন্সিলর যদি বলেন দাদা আপনি টাকা নিয়েছেন কি নেননি, আগে যেমন লোকে এক যারা এক কান কাটা তারা ঢেকে হাঁটে, দুকান কাটাদের কোনো লজ্জা নেই, তারা একদম মানে চুলটা কেটে রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়। এরা নিজেরা রাস্তায় বলে এত টাকা চুরি করলাম, তো এদের হেন কোনো নেতা নেই যে চুরি করেনি।
নির্বাচন কমিশন জানাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনায় সবচেয়ে খারাপ এসআইআর এর কাজ হয়েছে।
খুব স্বাভাবিক, ওখানে লোকে ভয় পায় তো। দক্ষিণ চব্বিশ পরগনার অবস্থা অনেকটা নর্থ কোরিয়ার মতো। ওখানকার কিং হলো এই abhishek ব্যানার্জি। abhishek ব্যানার্জি লোকজনকে একদম ভয়, মানে ওইখানে ওই জাহাঙ্গীর, কাইজার এটসেট্রা এরা যারা আছে এদের ভয়, ওখানকার লোক কাঁপে ওখানে, ঠিক আছে। তারপর আপনার এই ক্যানিং এর যে এমএলএ কি যেন নাম, শওকত মোল্লা, এদের ভয় মানুষ কাঁপে। এরা তো কতগুলো ক্রিমিনাল এরা, এবং ওখানে ক্রিমিনাল রাজত্ব চলছে। আগামী দিনে আমি বলছি তিন বছর তিন মাসের মধ্যে এখানে সরকার পাল্টাবে, এবং সরকার যদি পাল্টায় আমি বলছি এদের কিন্তু প্রত্যেকের বিরুদ্ধে একদম যোগী দাওয়াই দেওয়া হবে। আমি বলছি একদম যোগী দাওয়াই চলবে পশ্চিমবঙ্গে, এবং সেটা আরো বেশি ডোজের দেওয়া হবে।
বারোই ফেব্রুয়ারি থেকে উচ্চ মাধ্যমিক শুরু হয়েছে, আর অন্যদিকে শুরু হয়েছে মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের নেতৃত্বে বাবরি যাত্রা। police এখানেও চুপ, একদিকে পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে, তার মাঝখান থেকে মিছিল যাচ্ছে।
না না, এখন হয়েছে কি, mamata banerjee দেখছেন যে ওরা মুসলিম ভোট চলে যাচ্ছে, তো মুসলিমদের যেভাবে ইচ্ছা তাদের মাথায় তুলছে, এই তুলছে, এবং এতে মুসলিমদের বিপদে ফেলছে। যেমন ধরুন এর আগে ওই বেলডাঙ্গায় যে এতগুলো লোককে উস্কালো, লোকগুলোকে যে এনআইএ তুলে নিয়ে গেল, তখন আর লিগাল সাপোর্ট দিচ্ছে না। আজকে আপনি আপনার ভাইপোর জন্য আপনি সুপ্রিম কোর্টে নিয়ে যাচ্ছেন প্লিড করতে, তাহলে এই লোকগুলোকে যাদের বার খাইয়ে আপনি পাঠিয়েছেন ওখানে গন্ডগোল করতে, দাঙ্গা করতে, সেই লোকগুলোর জন্য আপনি পাঠান। বেলডাঙ্গার যে দাঙ্গা হয়েছে তার জন্য উনি কাউকে পাঠাননি। এই যে হরগোবিন্দ গোবিন্দ দাস, চন্দন দাস সেখানে যারা ধরা পড়েছে তাদের জন্য আপনি উকিল দিয়েছেন, দেননি। তাহলে আপনি মুসলিমদের আপনি ভোটার হিসেবে ট্রিট করেন, মুসলিমদের তো আপনি মানে ইয়ে হিসাবে ট্রিট করছেন না, আপনি তাদের ভোটার হিসাবে ট্রিট করছেন। তারা যখন বিপদে পড়ে যাচ্ছে তখন আপনি তাদের, মুসলিমরা বুঝুক, মুসলিমরা আর ওই কলকাতার যারা এলিট আছে তারা বুঝুক যে mamata banerjee কি জিনিস।
একদম শেষ প্রশ্ন, উচ্চ মাধ্যমিক শুরু হয়েছে, শিক্ষার্থীদের দাবি যে সিলেবাস শেষ না করে পরীক্ষা নেওয়া হচ্ছে, পর্ষদ বলছে ভোটের জন্য। তার মানে এই শিক্ষার্থীদের তো ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ছে, তারা সিলেবাসের অর্ধেক পড়েইনি।
দেখুন, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বোর্ড একসময় এটা কিন্তু ভারতবর্ষের সেরা বোর্ড ছিল আমাদের পশ্চিমবঙ্গের। আপনারা হয়তো তখনও মানে জন্মাননি হয়তো। আমরা আইসিএসসি, আমাদের যুগে আইসিএসসি সিবিএসসি বোর্ডকে আমরা কিছু মনেই করতাম না। এবং এই আমাদের বেঙ্গলের শিক্ষা ব্যবস্থা কিন্তু অরবিন্দ ঘোষের যে ন্যাশনাল ইয়ে ছিল N C Bengal, National Council of Bengal, তার উপর ভিত্তি করে আমাদের এখানকার এডুকেশন সিস্টেম তৈরি। এই ধরুন কেশবচন্দ্র নাগের বই বা ধরুন কেপি বসুর বই, এগুলো কিন্তু based on national education policy. এবং আমরা ব্রিটিশ এডুকেশনের থেকে এগিয়েছিলাম। গত পনেরো বছরে সর্বনাশ করে দিয়েছেন mamata banerjee. আপনি যত রকম সর্বনাশ দরকার তত রকম সিলেবাস আপনি কি করে আশা করেন? অর্ধেক স্কুলে টিচার নেই, কিছু নেই, কি করে আপনি আশা করেন যে সিলেবাস শেষ হবে? সিলেবাস শেষ হওয়া তো সম্ভবই না। স্কুলে ভর্তি হয়েছে, প্রাইভেট টিউটার নাও পড়ো আর কি, অর্ধেক টিচারই নেই। গত পনেরো বছর টিচার নেই বা রিক্রুট করা হয়েছে, পয়সা নিয়ে টিচার রিক্রুট করা হয়েছে, ডাক্তার রিক্রুট করা হয়নি গত পনেরো বছরে। গত পনেরো বছরে ফায়ার সার্ভিসের লোক নেওয়া হয়নি, যেখানে মিনিমাম যেখানে ইমার্জেন্সি সার্ভিস দেওয়ার একটা জায়গায় লোক নেওয়া হয়নি। সিলেবাসটা কি করে শেষ হবে? বহু স্কুলে টিচার নেই। আপনি তো বলছেন সিলেবাস শেষ হয়নি, সিলেবাস শুরু হয়নি বহু বহু স্কুলে, খোঁজ নিন।
হ্যাঁ, দশই ফেব্রুয়ারি আইপ্যাকের মামলা হওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টে, সেখানে সেই মামলার ডেট পিছিয়ে পিছিয়ে গেল আঠেরোই ফেব্রুয়ারি। বলা হচ্ছে কপিল সিব্বল যিনি রয়েছেন আইনজীবী, তিনি অসুস্থ। এর আগেও তো তিনি অসুস্থ ছিলেন, তারপরেও মামলা লড়েছেন, এক্ষেত্রে কেন পিছিয়ে যাচ্ছে?
না না, এর আগে ওনার মা অসুস্থ ছিল সেই জন্য পিছিয়ে গেছে।
সেই জন্য পিছিয়ে গেছে। এবার উনি অসুস্থ, পিছিয়ে গেছে। তো এখানে তো অদ্ভুত দেশ, অদ্ভুত তার বিচার ব্যবস্থা। বললে তো আমার এগেনস্টে কেস ঠুকে দেওয়া হবে। কি চলছে? এটা কোনো বিচার ব্যবস্থা? এটা কোনো বিচার ব্যবস্থা? কপিল সিব্বল সঙ্গে তার তার জুনিয়র নেই, তার জুনিয়র নেই, তার শরীর খারাপ আপনি পিছিয়ে দেবেন? এরা মানে সুপ্রিম কোর্টটাকে কিনে রেখে দিয়েছে। আমি বলছি মানে সুপ্রিম কোর্টের উপর মানুষের মানুষের ভরসা নেই না, মানুষের কোনো উপায় নেই। ধরুন আমি আপনি খুন হয়ে গেলাম, আমার পরিবারের লোকেরা সুপ্রিম কোর্টে যেতে পারবে? সুপ্রিম কোর্টের লয়ারের ফিস হলো পঁয়ত্রিশ লক্ষ টাকা। এমন সিস্টেম বানিয়ে রেখেছে তার বাইরে অন্য কোনো লয়ার গেলে জাজেরা কথা শুনবে না। যার ফলে বিচার বিচারের দরজা মোটামুটি কিন্তু ভারতবাসীর জন্য বন্ধ। একমাত্র কর্পোরেট যারা বা যারা করাপ্টেড, আমি যদি চুরি চামারি করি, আমি আমার প্রচুর পয়সা থাকবে, আমি তখন সুপ্রিম কোর্টে যেতে পারবো। সাধারণ মানুষের পক্ষে যাওয়া সম্ভব না।
এই যে মামলা পিছিয়ে গেল, এরপর বা একটাই কথা বারবার শোনা যাচ্ছে যে কোথাও গিয়ে bjp এবং তৃণমূলের মধ্যে সেটিং রয়েছে, সেই জন্যই তারা এটা চাইছে না, এই জন্যই mamata banerjee এখন অ্যারেস্ট হচ্ছে না।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে যদি সেটিং থাকতো যদি সেটিং থাকতো আইপ্যাকের অফিসে হানা দেওয়ার কোনো দরকার ছিল না। প্রথমে ফোন করলে ওখানেই ব্যাপারটা চেপে যাওয়া হতো। যদি সেটিং থাকতো তাহলে ইডি গিয়ে কেসই করতো না। ইডি বলতো যে না না উনি নেননি, কিছু নেননি, এটসেট্রা করে বেরিয়ে যেত। এত কিছু তো। এবার আমি বলছি যদি সেটিং থাকতো যদি সেটিং থাকতো আপনি একবার দেখুন গত এক মাসে suvendu adhikari মহাশয় এবং dilip ঘোষ মহাশয় হোক মানে পুরো রাজ্যে কটা মিটিং করেছে, কটা স্ট্রিট কর্নার করেছে, কটা জনসভা করেছেন, আর তার সঙ্গে আপনি তুলনা করুন যারা এই সেটিং এর তত্ত্ব দিচ্ছেন সেই সুজন চক্রবর্তী কিংবা ধরুন এই শুভঙ্কর সরকার, এরা কটা করেছে। এরা যদি দিনে আটখানা, দুজনে মিলে যদি দিনে আটখানা জনসভা করেন এবং সাগর থেকে পাহাড় দৌড়ে বেড়াচ্ছে, সেখানে এরা দু মাসে আটখানা জনসভা করেনি। আপনি দেখবেন সুজন চক্রবর্তী নিজের বাড়িতে বসে থাকে, ইনস্ট্যান্টলি দেখুন ভেনেজুয়েলায় দেখবেন কোনো বাড়ি ভেঙে পড়েছে, সুজন চক্রবর্তী সঙ্গে সঙ্গে বাইট দিচ্ছেন নিজের বাড়ি থেকে। তার মানে কি উনি ঘর থেকে বেরোন না। তো যে লোকগুলো ঘর থেকে বেরোচ্ছে না তাদের সঙ্গে সেটিং আছে, নাকি যারা সারা রাজ্য দৌড়ে বেড়াচ্ছে তাদের সঙ্গে সেটিং আছে? আপনাকে এটা বুঝতে হবে। দেখুন, সেটিং তৃণমূলের সঙ্গে সিপিএম এর আছে বলেই সিপিএম আজকে সেটিং সেটিং করে তৃণমূলের ভোটটা ভাঙিয়ে মানুষকে আজকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এবং এটা করছে সুজন চক্রবর্তী এবং এই বিশ্বনাথ চক্রবর্তী নামে একটা লোককে ভাড়া করেছে, যে কলেজে কোনোদিন যায় না, সারাদিন টিভি টিভি চ্যানেলে বসে থাকে। একটা লোক তো কলেজে পড়াতে গেলেও তো বাড়িতে পড়াশোনা করা দরকার, যে একটা লোক সারাদিন থেকে টিভি চ্যানেলে বসে আছে। এ আপনি বললেন সিলেবাস শেষ হয় না, সিলেবাস তো এই কারণে শেষ হয় না, ঠিক আছে। এবার সে প্রত্যেকবার যা রেজাল্ট বলে তার ভুল ভুল রেজাল্ট হয়। দু হাজার ষোলোতে বলেছিল এক রেজাল্ট, এই আনন্দকে দিয়ে বলেছিল, তার উল্টো রেজাল্ট হয়েছে। উনিশেও তাই হয়েছে, একুশেও তাই হয়েছে। এবার এই ভদ্রলোক নেমেছে এই সেটিং তত্ত্ব বিক্রি করতে মমতা ব্যানার্জির কথায়।
এবার আপনি ভাবুন, সেটিং তো এদের কথা বিশ্বাস করবেন না? আপনি দেখুন না তৃণমূল, আপনি দেখুন bjp লিডাররা প্রতিদিন চার থেকে চার থেকে পাঁচটা করে সভা করছে, বিভিন্ন জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছে, আর সিপিএম আর কংগ্রেসের নেতারা বাড়িতে বসে বাইট দিচ্ছে। আপনি বলুন যে সেটিংটা কাদের সঙ্গে আছে, তো বুঝতে পারবেন আপনি।
হ্যাঁ, তাহলে এই যে এত অরাজকতার পরও bjp তো একটা কেন্দ্রীয় সরকারের দল, সেখানে তারা এখানে কেন রাষ্ট্রপতি শাসন জারি করে দিচ্ছে না?
দেখুন, এই দাবিটাও কিন্তু সিপিএম এর থেকেই তোলা। সিপিএম উনিশশো সাতাত্তরে পশ্চিমবঙ্গ ক্ষমতায় এসছে রাষ্ট্রপতি শাসন জারি করে, তারা কোনোদিন আন্দোলন করে ক্ষমতায় আসতে পারে না। উনিশশো বাহাত্তরে সিদ্ধার্থ শঙ্কর রায় পশ্চিমবঙ্গে ক্ষমতায় এসছে রাষ্ট্রপতি শাসন জারি করে, এরা রাষ্ট্রপতি শাসন জারি জারি ছাড়া এরা জিততে পারে না। উনিশশো তিরানব্বইতে ত্রিপুরায় সিপিএম ক্ষমতায় এসছে রাষ্ট্রপতি শাসন জারি করে, এবং তারপর পঁচিশ বছর তারা ওখানে ক্ষমতায় ছিল। ত্রিপুরায় কংগ্রেস তৃণমূল কেউ হারাতে পারেনি সিপিএমকে। আমরা গিয়ে ত্রিপুরায় সিপিএমকে উৎখাত করেছি কোনো রাষ্ট্রপতি শাসন জারি না করে। এখান থেকে আমরা তৃণমূলকে উৎখাত করব, আর মাত্র সত্তর দিন তৃণমূলকে উৎখাত করব, ঠিক যেভাবে ত্রিপুরায় উৎখাত করেছি। ত্রিপুরায় উৎখাত করার যিনি মানে রূপকার ছিলেন সেই বিপ্লব দেব মহাশয় এখানে এসছেন। আমি আপনাকে বলছি আর সত্তর দিন অপেক্ষা করুন, তৃণমূল কংগ্রেস নামে কোনো দল ভারতবর্ষে থাকবে না, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি। এবং তার জন্য তিনশো ছাপ্পান্নর আমরা এগেনস্টে আমরা মানুষকে সঙ্গে নিয়ে আমরা ক্ষমতায় আসবো। বিশ্বনাথ চক্রবর্তী বা সুজন চক্রবর্তী যা বলছে মানুষকে ভুল পথে তারা চালিত করছে।
না, এই যে বিরোধী দল থেকে বারবার বলা হয়েছিল যে চৌঠা মে সরকার গঠন না হলে রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে রাজ্যে, সেখানে দেখা যাচ্ছে ভোট ক্রমশ পিছোচ্ছে, তাহলে তো সেভাবে তো দেখলে মেয়ের মধ্যে সরকার গঠন করা সম্ভব হবে না।
হুম, সেক্ষেত্রে রাষ্ট্রপতি শাসন জারি হবে, কিন্তু আমরা তিনশো ছাপ্পান্ন জারি করবো না। সেক্ষেত্রে অন্য একটা আইন আছে। দেখুন, mamata banerjee যদি এখানে কাজ না করতে দেয়, mamata banerjee এসআইআর না করতে দেন, তাহলে যদি ভোট পেরিয়ে যায় তার জন্য তো mamata banerjee দায়ী, তার জন্য তো mamata banerjee দায়ী। তো সে যদি হয় তাহলে রাষ্ট্রপতি শাসন জারি হবে, জারি হয়ে এখানে ভোট হবে। তবে একটা কথা বলছি, এখানে রাষ্ট্রপতি শাসন জারি হোক বা না হোক, হোক বা না হোক, পশ্চিমবঙ্গে কিন্তু mamata banerjee চলে যাবে, এটা কিন্তু মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। এবং আমি আপনাকে বলছি আর মাত্র সত্তর দিন, তারপরে তৃণমূল কংগ্রেস নামে পার্টিটা থাকবে না, তৃণমূল কংগ্রেস নামে পার্টিটা থাকবে না। আমি আপনাকে বলছি, একাধ দিনের দিন দেখবেন যে ওদের পার্টির যে লোক আছে পিসিআর ভাইপো ছাড়া আর কেউ ওদের সঙ্গে নেই।
অসংখ্য ধন্যবাদ।